Bangladesh এর মাগুরায় সাকিব আল হাসান ক্যান্সার হাসপাতাল নির্মাণের জন্য নিউ ইয়র্কে ফান্ড রাইজিং ডিনার অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, স্থানীয় সময় শনিবার রাতে নিউ ইয়র্কের জ্যামাইকায় সেন্ট জোন্স ইউনিভার্সিটির বলরুমে অনুষ্ঠিত ফান্ড রাইজিং ডিনারে উপস্থিত ছিলেন নানা শ্রেণী পেশার প্রবাসীরা। অনুষ্ঠানে Bangladesh এর ক্যান্সার রোগীদের পরিসংখ্যান, চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা ছাড়াও হাসপাতালের নকশা উপস্থাপন করা হয়। আয়শা দেওয়ান লিপির সঞ্চালনায় এদিন শুভেচ্ছা বক্তব্য দেন সৈয়দ জাকি হোসেন, ডক্টর রহমান, দিল্লি রাজ ভট্ট সহ অন্যরা। সাকিব আল হাসান ক্যান্সার হাসপাতাল নির্মাণ প্রকল্পের জন্য তহবিল সংগ্রহ কর্মসূচিতে অংশ নেওয়া সকলকে শুভেচ্ছা জানান Bangladesh এর অলরাউন্ডার।
আমি আবারও ধন্যবাদ জানাতে চাই এখানে এসে আমাদের সাথে এই সাপোর্টটা করার জন্য, সাপোর্টটা দেওয়ার জন্য, মেন্টালি, ফিজিক্যালি, আরও যে যেভাবে আপনারা পারেন। আপনাদের সবাইকে দেখে খুবই ভালো লাগছে যে আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন, আপনারা এরকম ভালো একটা কজের সাথে আপনারা থাকতে চান, এই কারণে আমি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।